জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সন্তান পালন প্রসঙ্গে। আমরা বাবা মায়েরা সন্তানদের জন্য খুব চিন্তিত থাকি। প্রথম কথা দেখুন, সন্তান পড়াশোনা করছে না, সন্তান আমাদের অবাধ্য হয়ে যাচ্ছে, সন্তান ক্লাসে ভালো নাম্বার পাচ্ছে না, ভালো রেজাল্ট হচ্ছে না, এইসব নিয়ে আমরা বিভিন্ন রকম ভাবে ছোট থেকেই চিন্তিত কিভাবে আমরা তাদের লালন পালন করব। এটা বড় জটিল কথা। ঠাকুরের কথাই আছে যে জন্ম দেওয়াটা তো সহজ কথা, কিন্তু তাকে লালন পালন করে প্রকৃত মানুষ তৈরি করা সহজ কথা নয়। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন বড়ার বাংলোর ঘরে। কেষ্টদা বললেন, একই মায়ের বিভিন্ন সন্তান বিপরীত চরিত্রের হয়, সে কেমন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তার মানে মনের অবস্থা যখন যেমন তখন তেমন হয়। বনবিহারীদা বললেন, ভালো বীজ নিয়ে কৃত্রিম উপায়ে গর্ভসঞ্চার করলে ভালো হবে না? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধারণভাবে যেমন হয় তেমন ভালো হবে না। গর্ভাধানের সময় গর্ভাবস্থায় মায়ের মনের ভাবভূমি অনুযায়ী সন্তানের চরিত্র অনেকখানি প্রভাবিত হয়। পণ্ডিতের মা শুনেছি কুতুন যখন গর্ভাবস্থায় তখন খুব বানর দেখত, তাই কুতুনও ছেলেবেলায় বানরের মতো লাফাতো। পশুপতিদা বলছেন, অভিমন্যুর জন্মবৃত্তান্ত যদি আমরা বিশ্বাস করি তাহলেও বোঝা যায় যে এই জিনিসটা সত্য। শ্রী শ্রী ঠাকুর উচ্চ কণ্ঠে বললেন, সত্য সব, কিন্তু নাম রূপ পারে নিত্য মুক্ত আত্মা আনন্দ বিহরে। আমি দেখি সকলের থেকে কঠিন হলো বিয়ের ব্যাপার, এর মতো কঠিন আর কিছু নেই। তাই আমি হরিনন্দনকে বলি, লালের যদি বিয়ে দাও দেখে শুনে দিও। পরম পূজ্যপাদ আচার্যদেব বারংবার বলেন ঠাকুরের বিধান মেনে বিবাহের কথা, কারণ সুজাতকই সুশিক্ষা নিতে পারে। মা বাবাদের প্রতিদিনই বলেন সন্তানের সামনে ঝগড়া বিবাদ না করতে, তাহলে তার আমান অস্তিত্ব বিপর্যস্ত হবে। সম্প্রতি বন্ধ্যাত্ব ক্রমবর্ধমান, অনেক দম্পতি তার কাছে আসেন পথ খুঁজতে। এখন খুব উঠেছে আইভিএফ এর মাধ্যমে সন্তান গ্রহণের চল। সেদিন দেখি এক দম্পতি এসেছেন, 8 বছর বিয়ে হয়েছে, সন্তান হয়নি। তাদের মুখে বিমর্ষ বিষণ্ণ বেদনার্ত ছাপ। তাই দেখে আচার্যদেব বলছেন, ওই রকম বেজার মুখ করে থাকলে ওই রকমেরই গোমড়া মুখের সন্তান হবে। চাউনিতে থাকবে বিমর্ষ ছাপ, আর চনমনে হাসি খুশি এনার্জেটিক সন্তান যদি চাও তাহলে তোমাদেরকেও আনন্দে থাকতে হবে, উৎফুল্ল থাকতে হবে। মুখে এত কষ্টের ছাপ থাকলে পরে চলবে না। বউয়ের কাজের প্রশংসা করে তার মন আনন্দে রাখবে। সন্ধ্যা ফিলান্থ্রপি অফিস সংলগ্ন মণ্ডপ। একজন জানালেন, সন্তানের সঙ্গে তাদের দূরত্ব বেড়েই চলেছে। আচার্যদেব সমাধান দিলেন, দূরত্ব কমাতে প্রয়োজন পারস্পরিক সম্মান।
ছোটবেলায় যখন বাচ্চারা দুষ্টুমি করে তার ধরনটাও সর্বত্র একরকম নয়। একজন বাচ্চার মুন্ডিত মস্তকে টুপি, তার মাকে বলছেন, এখন মাথাটা না কামালেই চলছিল না, শুদ্ধ ঠান্ডাটা পড়েছে, আর পা দুটো ফাঁকা রেখে খালি রেখে মাথা ঢাকলে কি হবে? সাধারণ দর্শক হয়ে ভাবি, প্রতিদিন হাজার হাজার মানুষ লক্ষ কোটি সমস্যা সামলেও আচার্যদেবের সর্বত্র নজর আছে। সাধারণ দর্শক হয়ে ভাবি, প্রতিদিন হাজার হাজার মানুষের লক্ষ কোটি সমস্যা সামলেও আচার্যদেবের সর্বত্র নজর আছে। একটা ছোট্ট বাচ্চার যে সংকটের কথা সে বলতে পারছে না, সেদিকেও তার দৃষ্টি আছে। মনে মনে বলি, হ্যাঁ, এই জন্যই তুমি আচার্য বরেণ্য প্রণম্য আমাদের। হাইপার অ্যাক্টিভ, মোবাইলে আসক্ত কত রকমের শিশু সন্তানকে নিয়ে বাবা মায়েরা আসছেন, তিনি সমাধান দিয়ে চলেছেন দিনরাত, কোনো ক্লান্তি নেই, এতটুকু ধৈর্যচ্যুতি ঘটছে না। বিস্ময়ে হতবাক হয়ে যায়। বলেন, পুরুষ মানুষ নড়বড়ে হলে সংসারটা এলোমেলো হয়ে যায়, বউকে সময় দিতে হবে, সন্তানকেও। তিনি বারবার বলেন, সন্তান পালন করতে হলে আগে বাড়ির পরিবেশকে ঠিক করতে হবে, মনে রাখতে হবে তাকে পড়ানো, স্কুলে আনা নেওয়া করা মানে সময় দেওয়ার শেষ নয়। আমি ভাবতে থাকি, সত্যি তো মনের আদান প্রদানই তো উভয়ের কাছে মনের আগল খুলে দেবে। সন্তানের মনোজগতের তল পেতে তার সঙ্গে গল্পগুজব করতেই হবে, সময় কাটাতে হবে। এখন বাচ্চারা জানছে বেশি, বুঝছে কম, ব্যাপারটা তো তাই। সর্বগ্রাসী সোশ্যাল মিডিয়ার দৌলতে যা জানার বয়স হয়নি সেটাও তারা জেনে ফেলছে। এর ফলে সবাই অকালপক্ক, জেদি ছেলে, ঠেটা ছেলে, অনেকে আবার চালিয়াত, ডেপো, বক্রমবাজ। বয়সে ছোট হলেও ভাবে ঝাঁঝে চড়ে পাকা। বিনয়ের ছদ্মবেশেও পাকামি কেমন করে করতে হয় সেটা ফেসবুক খুব ভালো করে জানে। কেউ আবার কমিউনিকেশন স্কিল দেখাতেই চায় না, মগ্ন থাকে একটা ছোট্ট চৌখুপিতে। এমন ঘটনাও দেখেছি, একটা 7 বছরের ছেলে এসে বলছে, আমার ক্লাসে পড়ে মেয়েটা, ওর সঙ্গে আমার রোমান্টিক সম্পর্ক। 7 বছরের ছেলে, শুনতে মজার, কিন্তু বিষয়টা যদি তলিয়ে দেখা যায়, এটা বোঝার বয়স ওর এখনো হয়নি। আচার্যদেব বলেন, ওকে ওর মতো খেলতে দিন, সব সময় বাধা দেবেন না। সত্যি তো, সন্তানের চারপাশে একটা লক্ষণ রেখা কেটে দিলেও সন্তান যে তার মধ্যেই সবসময় থাকবে এটা ধরে নেওয়াটা কিন্তু ঠিক নয়, বরং সেটা পেরোলেই কি করতে হবে তার জন্য প্রস্তুত থাকুন। ওরা সীমানা ঠেলে নিজেদের পরিধি বাড়াবে, সেটাই স্বাভাবিক। তার মধ্যে যেন ছদ্মবেশী দুষ্টেরা প্রবেশ না করে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। মানুষের উপকার করতেও কিন্তু একদিন ওদের জুড়ি ছিল না। সবাই যে খুব সুবোধ বালক এমনটা নয়, একেবারে একালে না হলেও বাংলা সাহিত্যের দুষ্টু ছেলেরা সমাজের উপকারও নেহাত কম করেননি। সুকুমার রায়ের পাগলা দাশুর কথাটি ভাবা যাক। বিদ্যাসাগরের বর্ণ পরিচয় সুবোধ বালক গোপাল ও ডানপিটে এবং অবাধ্য রাখালের দ্বান্দ্বিকতা বা বাইনারির সমীকরণ নির্ধারণ করেছিলেন শিবাজী বন্দ্যোপাধ্যায়।
শিশু শিক্ষা ও শিশু সাহিত্য বিষয়ক তার সন্দর্ভে। সেই নিরিখে সুকুমার রায়ের দাশু অবশ্যই তার উল্টো পিঠের বাসিন্দা। সে সুবোধ নয়, পড়াশোনায় দড় নয় ইত্যাদি বিষয় তো আছেই, উপরন্তু সে সর্বত্র কিন্তু গোলযোগ বাঁধাবেই। এহেন দাশু, যাকে পাগলা অভিধা বলে লেখকই খানিক সংশয়ে থাকেন, সে প্রায় মুখের ওপর শিক্ষকের কাছে কবুল করে সে পটকা বাঁধছিল শিক্ষকের চেয়ারে বসে। এরকমভাবেই মানে আচার্যদেব বলতে থাকেন। আজকালকার যুগে সবথেকে বড় সমস্যা হয়েছে একটি স্মার্টফোনকে কেন্দ্র করে। মানে বয়সে কম হলেও বাচ্চা ছেলেরা জেনে যাচ্ছে অনেক কিছু, যেটা জানার বয়স নয় সেটাও কিন্তু জেনে যাচ্ছে। ফেসবুক সব জানে, এটাই হচ্ছে ব্যাপার। ফেসবুকে বিভিন্ন রকমের ছবি পোস্ট, সব কিছু জানা, বিভিন্ন রকমের ইউটিউব চ্যানেল দেখে আমরা শিখে যাচ্ছি। ঘরে কিছু হয়তো কেউ শেখাচ্ছে না, কেউ বলছে না, সঙ্গে সঙ্গে সার্চ করছি, পেয়ে যাচ্ছি। বেশি আমরা খারাপটাকেই আঁকড়ে ধরি, খারাপটা আমাদের মাইন্ডটা বেশি নেয়, ভালোটা নেয় না। খারাপটা বেশিক্ষণ মনে ধরে রাখতে পারি, কারণ এটা আমাদের স্বভাব, এটাই আমাদের স্বভাব। কিন্তু একটা বাচ্চা ছেলে যদি সবসময় ফোনে আসক্ত থাকে, ফোনের উপর নির্ভরশীল হয়ে যায়, তাহলে সেই বাচ্চাটা কেমন হবে, সে কেমন ধরনের মানুষ হবে? আর কর্মঠ বাবা মায়েরা সকাল হলেই কাজে বেরিয়ে যান, বাচ্চাদেরকে দেখাশোনা কে করবে, লোক নেই, বাচ্চাদেরকে সময়ও দিতে পারছেন না। তার জন্য হাতে যদি একটা ফোন ধরিয়ে দেওয়া যায় আর একটা ভিডিও গেম চালিয়ে দেওয়া যায় কিংবা একটা ভিডিও চালিয়ে দেওয়া যায়, তাহলে কি হয়, বাবা মায়ের সময়টাও বেঁচে গেল, আর তার সাথে সাথে কি সুন্দর বাচ্চাটা মজে গেল ফোনে ভিডিওতে। এই দেখতে দেখতে সে একটার পর একটা উল্টাতে থাকে, আর তার চোখের পাতা কিন্তু খোলা থাকে, কোনো মতেই চোখের পালক পড়ে না। তো এটাতে কি হয়, তার মাইন্ডটা অনেকখানি ডিস্টার্ব হয়। অন্য আরও কিছু যেটা তার জানার দরকার, বোঝার দরকার, সেটাতে না আসক্ত হয়ে মোবাইল ফোনের প্রতি বেশি আসক্ত হয়ে গেল, তাতে তার ক্ষতিটাই বেশি হলো, বাবা মায়ের কাজটা কিন্তু উদ্ধার হয়ে গেল। এরকম ভেবে মানে এই আলোচনাগুলো কিন্তু এখন নাট মণ্ডপে ভালোই হচ্ছে। এই আলোচনাগুলো কিভাবে আমি শুনলাম এটা আমি পড়ে জানিনি, এই জাস্ট কয়েকদিন আগে আমার বাবাই ঠাকুরবাড়ি গিয়েছিলেন এবং নাটমণ্ডপে এই আলোচনাগুলো আচার্যদেব বসে করছেন, তিনি শুনে এসেছেন, যার কারণেই আজকে আমি আপনাদের এই আলোচনাটা বলতে পারলাম। এখন এত সুন্দর মানে আলোচনাগুলো আচার্যদেব করছেন, প্রত্যেকটাই কিন্তু আমাদের মানে জনজীবনের সমস্যা, এই সমাধানগুলো আমাদের দিচ্ছেন আর তার সাথে সাথে সাবধান করছেন। কিন্তু আমরা তাতে সাবধান হচ্ছি না। আমাদের আধুনিক জীবনের সঙ্গে তাল মিলিয়ে আমরা যেটা করছি সেটাও কিন্তু মোটেও ভালো হচ্ছে না। তাই আমাদের সন্তান পালন প্রসঙ্গে আগে দেখতে হবে। আচার্যদেব বললেন না যে শুধু বাচ্চাকে স্কুলে দিয়ে এলে আবার বাচ্চাকে নিয়ে এলে আর এই করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। বাচ্চাদের সঙ্গে না মিশলে বোঝা যায় না তার মনের ভাব। তাকে সময় দিতে হয়, তার সঙ্গে গল্প গুজব করতে হয়, সাথে বউকেও সময় দিতে হয়। মানুষ যদি ঢিলে হয়ে যায় তাহলে পুরো সংসারটা কিন্তু এলোমেলো হয়ে যায়। এই কথাগুলো যেমন তেমন কথা নয়, এই কথাগুলো বাস্তবিক যে সমস্যা, তার সমস্যার সঙ্গে তাল মিলিয়ে আচার্যদেব এই কথাগুলো দিচ্ছেন, সমাধানী বুদ্ধিগুলো দিচ্ছেন। এগুলো আমাদের নিয়ে নেওয়া আর তার নির্দেশ মেনে চলা আমাদের প্রধান কাম্য। সংসার জীবনে কেমন করে চলবো আচার্যদেব আমাদের শিখিয়ে দিচ্ছেন। এখন না শিখে যদি নিজের মতো করে চলি আর বারবার তাকে বিরক্ত করি যে এই সমাধান দেন, এটা আমি পাচ্ছি না, এই করলে হয় না। ঠাকুর আছেন, তার নির্দেশ মাথায় নিয়ে চলা, আচার্যদেবের নির্দেশ মাথায় নিয়ে চলা, এটাই আমাদের করতে হবে। এভাবেই আমরা জীবনে সাফল্য পাবো। চলতে হয় কেমন করে, বলতে হয় কেমন করে, খেতে হয় কেমন করে, মানুষের সঙ্গে কথা বলতে হয় কেমন করে, ব্যবহারখানা কেমন করতে হয়, মানুষ খারাপ ব্যবহার করলে তার সঙ্গে কেমন আচরণ করতে হয়, এগুলো যদি আমি না জানতে পারলাম, না করতে পারলাম, তাহলে আমি ঠাকুরের হলাম কি করে, তাই না? তাহলে একটা মানে আমার সঙ্গে তার পার্থক্য কি থাকলো? সবটাই কিন্তু তারই দেওয়া শিক্ষা। এগুলোকে আমাদেরকে আচরণের মধ্যে নিয়ে আসতে হয়। এইভাবে আপনারাও চলুন। আজকে আর প্রসঙ্গ বাড়াচ্ছি না, আরও বিভিন্ন রকম প্রসঙ্গ আচার্যদেবের বিভিন্ন সমাধানী বার্তা নিয়ে আসবো আপনাদের কাছে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।